আমি রান্না করব ব্ল্যাক কমফোর্ট মাছের রেসিপি, আর এটা রান্না করব ঝাল। আর এই প্রথমবার এই ব্ল্যাক কমফোর্ট মাছটা আমি রান্না করব। মাছগুলো প্রথমে পরিষ্কার করে কেটে নেব। এগুলো বাছা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আবার ফিরে আসছি। এগুলো ধুয়ে ফিরে এসেছি। এবার এই মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়াই কিছু গোটা মশলা আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, যে দুটো শুকনো লঙ্কা আর গোটা ধনে। এটাকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এবার উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি সব মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে বাটা মশলা, জিরে, শুকনো লঙ্কা আর আদা। হলুদ গুঁড়ো আর বেটে রাখা মশলার পানিটা দিয়ে দিলাম। চাইলে তোমরা টমেটোও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পানি। একটু ফুটিয়ে নেব।
ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। 1.5 থেকে 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। নিয়ে নিয়েছি। এবার আমি যে ভেজে রাখা গোটা মশলা সেটার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, নামিয়ে নেব। না, আমার হয়ে গেছে। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করো। যখনই আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। থেকো, সুস্থ থেকো।